আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পুলিশের উপর হামলার মামলায় আসামি পাঁচ শতাধিক, পুরো পুরুষ শূন্য টুঙ্গিপাড়া। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় পুলিশের উপর হামলার ঘটনায় পাঁচশো একুশ জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। টুঙ্গিপাড়া থানার উপপরিদর্শক গোলাম মোরসালিন বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। টুঙ্গিপাড়া থানার officer in charge O C Khorshed Alam মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানাবো, ধর্ষণের পর বস্তায় ভরে হাতিরঝিলে ফেলা হয় কিশোরীর নিথর দেহ, গ্রেপ্তার দুই। রাজধানীতে হাত পা বেঁধে অষ্টম শ্রেণী পড়ুয়া এক শিক্ষার্থীকে ধর্ষণ ও হত্যার ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানান উত্তরা বিভাগের ডিসি রওনক জাহান। এদিকে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের সড়ক অবরোধ, জনদুর্ভোগ। টানা ষষ্ঠ দিনের মতো মহাখালী গুলশান লিংক রোডে অবস্থান করছেন তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। দাবি মানা না হলে আন্দোলন অব্যাহত থাকবে বলেও জানান আন্দোলনকারীদের অন্যতম মুখপাত্র আলী আহমেদ। এবারে জানাবো, ওয়াজ দিয়ে কি লাভ হবে, কি বললেন বিএনপি নেতা। বিএনপি নেতা বলেন, আমি জান্নাতে যাব নাকি হুজুররা যাবে তা আল্লাহই ভালো জানে, আমি এটা বলতে পারি না। আমরা ওয়াজ মাহফিল দিলে কোনো লোক হয় না, কিন্তু গানের আসরে হাজার হাজার দর্শক হয়। তাহলে আমরা ওয়াজের বদলে এজন্যই গানের আসর দেই। ওয়াজ দিয়ে কি লাভ, ওয়াজ দিলেই তো আর ভেস্তে যাওয়া যাবে না। এভাবেই কথাগুলো বলেন কুমিল্লার তিতাস উপজেলা কলাকান্দি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ সাবিকুল ইসলাম। এদিকে আনিসুল হক, ডক্টর দীপু মনি, সাবেক বিচারপতি মানিক, সালমান এফ রহমান এবং মেয়র আতিক সহ বেশ কয়েকজনকে নয় জনকে শোন অ্যারেস্ট রিমান্ডে ছয়। আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী আনিসুল হক, দীপু মনি সহ নয় জনকে নতুন মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আজ আদালত তাদেরকে গ্রেপ্তার ও রিমান্ডের আবেদন জানায় পুলিশ। এরপর আদালত এ আদেশ দেয়। এবং সর্বশেষ জানাবো, বৈশ্বিক বাণিজ্য যুদ্ধের আশঙ্কায় ডলারের বিপরীতে ভারতীয় রুপির রেকর্ড দরপতন। মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় রুপির রেকর্ডপূর্ণ দরপতন হয়েছে। সোমবার তিনই ফেব্রুয়ারি রুপির মান সাতষট্টি পয়সা কমে ডলারের বিপরীতে এর মান সাতাশি দশমিক দুই নয়ে দাঁড়িয়েছে। কানাডা, মেক্সিকো ও চীনের উপর ট্রাম্পের শুল্ক আরোপের বৈশ্বিক বাণিজ্য যুদ্ধের আশঙ্কা দেখা দেয় ভারতীয় রুপির ব্যাপক দরপতন ঘটেছে, খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। পুলিশের উপর হামলা মামলায় আসামি পাঁচ শতাধিক পুরুষ শূন্য শেখ হাসিনার টুঙ্গিপাড়া। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় পুলিশের উপর হামলার ঘটনায় পাঁচশো একুশ জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। টুঙ্গিপাড়া থানার উপপরিদর্শক রাব্বি মোরসালিন বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। টুঙ্গিপাড়া থানার officer in charge O C Khorshed Alam মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। রোববার দুই ফেব্রুয়ারি রাত নয়টা থেকে সোমবার সকাল সাড়ে আটটা পর্যন্ত সাঁজোয়া যান নিয়ে টুঙ্গিপাড়া থানার সামনে অবস্থান করে সেনাবাহিনীর সদস্যরা। টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগ ছাত্রলীগ সন্দেহে আটক ব্যক্তিকে ছিনিয়ে নিতে পুলিশের উপর ব্যাপক হামলা চালায় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই ঘটনায় পাঁচজন পুলিশকে আহত করে। টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগ ছাত্রলীগ সন্দেহে আটক ব্যক্তিকে ছিনিয়ে নিতে পুলিশের উপর হামলার ঘটনায় নিরাপত্তা দিতে সাঁজোয়া যান নিয়ে সারা রাত টুঙ্গিপাড়া থানা ঘিরে রেখেছিল সেনাবাহিনীর সদস্যরা। এলাকায় এখনও থমথমে অবস্থা বিরাজ করছে। গ্রেপ্তার আতঙ্কে পুরুষ শূন্য হয়ে পড়েছে টুঙ্গিপাড়ার পুরো এলাকা। টুঙ্গিপাড়া থানার officer in charge O C Khorshed Alam জানান, রোববার রাতে উপজেলার খান সাহেব শেখ মোশারেফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করে নেতাকর্মীরা। এই ঘটনায় এক কর্মীকে আটকের ঘটনায় পুলিশের উপর হামলা চালায় নেতাকর্মীরা। এতে পুলিশের পাঁচজন সদস্য গুরুতর আহত, একটি গাড়ি ভাঙচুর করা হয়। এই ঘটনায় টুঙ্গিপাড়া থানার উপপরিদর্শক রাব্বি মোরসালিন বাদী হয়ে একশো একাত্তর জনের নাম উল্লেখ ও অজ্ঞাত তিনশো পঞ্চাশ জনকে আসামি করে টুঙ্গিপাড়া থানায় মামলা দায়ের করেন। তবে বর্তমান পরিস্থিতি শান্ত রয়েছে বলেও জানান ওসি। এদিকে নিরাপত্তা দিতে সাঁজোয়া যান নিয়ে সারা রাত থানার সামনে ঘিরে রেখেছিল সেনাবাহিনী। এলাকায় এখনও থমথমে অবস্থা বিরাজ করছে। সম্ভাব্য গ্রেপ্তার আতঙ্কে ভয় পেয়ে পুরো এলাকায় পুরুষ সৈন্য পুরুষ সদস্যরা বাড়ি ছেড়ে অন্যত্র পালিয়ে গেছে, আশ্রয় নিয়েছে বিভিন্ন জেলায়। টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মইনুল হক গণমাধ্যমকে বলেছেন, পুলিশের গাড়ি ভাঙচুর ও একজন পুলিশ সদস্যকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। এমন সংবাদের ভিত্তিতে আমরা ঘটনাস্থলে গিয়ে ওই পুলিশ সদস্যকে উদ্ধার করি। এরপর আমি ওই পুলিশ সদস্যকে ওদের কাছ থেকে ছাড়িয়ে ওসির কাছে দেই। বর্তমানে এলাকায় পরিস্থিতি শান্ত রয়েছে, তবে এলাকায় এখন কোনো পুরুষ সদস্যকে দেখা যাচ্ছে না।
ধর্ষণের পর বস্তায় ভরে হাতির ঝিলে ফেলা হয় কিশোরীর নিথর দেহ, গ্রেপ্তার দুই। রাজধানীতে হাত পা বেঁধে অষ্টম শ্রেণী পড়ুয়া এক শিক্ষার্থীকে ধর্ষণ ও হত্যার ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার তিন ফেব্রুয়ারি ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানায় পুলিশ উত্তরা বিভাগের ডিসি রওনক জাহান। তিনি জানান, অষ্টম শ্রেণী পড়ুয়া ওই কিশোরীকে ফাঁদে ফেলে গত ষোলোই জানুয়ারি দুপুরে মহাখালীর বাসায় নিয়ে যাওয়া হয়। পরে তার হাত পা বেঁধে মুখে কাপড় গুঁজে পাঁচজন মিলে ধর্ষণ করে মেয়েটিকে হত্যা করা হয়। এরপর মেয়েটিকে মধ্যরাতে বস্তায় ভরে রিকশায় করে হাতির ঝিলে নিয়ে পানিতে ফেলে দেওয়া হয়েছে। এদিকে মেয়েকে খুঁজে না পেয়ে গত উনিশ জানুয়ারি থানায় নিখোঁজ ডায়েরি করেন ওই কিশোরীর বাবা। পরবর্তী লাশ উদ্ধার হলে সাতাশ জানুয়ারি হত্যা মামলা করেন তিনি। এরপর মামলার তদন্ত নেমে কিশোরীর মুঠোফোনের সূত্র ধরে গত তিরিশ জানুয়ারি রবিন ও রাব্বি মিদা দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ডিএমপির উত্তরা বিভাগের ডিসি রওনক জাহান জানান, জিজ্ঞাসাবাদে গ্রেপ্তাররা ওই কিশোরীকে ধর্ষণের কথা স্বীকার করেছে। এই ঘটনায় বাকি তিনজনকেও আইনের আওতায় আনার চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশের সদস্যরা। এ বিষয়ে পুলিশ আইনগত ব্যবস্থা গ্রহণ করেছে বলে জানিয়েছে পুলিশের সদস্যরা। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের সড়ক অবরোধে জনদুর্ভোগ। টানা ষষ্ঠ দিনের মতো মহাখালী গুলশান লিংক রোড অবরোধ করে রেখেছে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। দাবি মানা না হলে আন্দোলন অব্যাহত থাকবে বলেও জানান আন্দোলনকারীদের অন্যতম মুখপাত্র আলী আহমেদ। সোমবার বেলা এগারোটার দিকে তিতুমীর কলেজের সামনে সড়কের উভয় পাশে বাঁশ ফেলে অবরোধ করেছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। কারণে গুলশানমুখী এই সড়কের উভয় পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। দ্রুত সমস্যা সমাধান করার আহ্বান জানিয়ে আন্দোলনকারী একাধিক শিক্ষার্থী সরকারের উদ্দেশ্য করে বলেছেন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের গুরুত্বপূর্ণ সড়ক এবং রেলপথ অবরোধে আমরা বাধ্য হয়েছি, আমাদেরকে আর বাধ্য করবেন না। সরজমিনে গিয়ে দেখা যাচ্ছে রাস্তা বন্ধ থাকার কারণে জনসাধারণের তীব্র ভোগান্তি হচ্ছে, বিশেষ করে নারী, শিশু, বৃদ্ধদের অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হচ্ছে। বনানী থানার ওসি রাসেল সারোয়ার জানান, বেলা এগারোটার পর থেকে তিতুমীর কলেজের সামনের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এরপর সাধারণ মানুষ ভোগান্তিতে পড়েছে। দীর্ঘদিন ধরে শিক্ষার্থীরা এভাবে রাস্তাঘাট দখল করে রাখার ফলে পুরো ঢাকার মানুষ আজ অতিষ্ঠ হয়ে পড়েছে। তারা দাবি দাওয়া নাই আর যাই করুক না কেন হঠাৎ করে রাস্তায় নেমে পড়ছে তুচ্ছ তুচ্ছ ঘটনা নিয়ে। এসব কারণে এখন ঢাকা শহরের মানুষ খুবই ভোগান্তির মধ্যে পড়েছে।
ওয়াজ দিয়ে লাভ কি, কি বললেন বিএনপির নেতা? আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব, হুজুররা যাবে জান্নাতে না জাহান্নামে তা আল্লাহই ভালো জানে, আমি এটা বলতে পারি না। আমরা ওয়াজ মাহফিল দিলে কোনো লোক হয় না, কিন্তু গানের আসরে হাজার হাজার লোক হয়, তাহলে আমরা গানের আসর দেই, ওয়াজ দিয়ে লাভ কি বলেন? এভাবেই কথাগুলো বলেন কুমিল্লা তিতাস উপজেলা কলাকান্দি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ সাবিকুল ইসলাম। গতরাতে কলাকান্দি ইউনিয়ন কলাচানকান্দি গ্রামে আয়োজিত এক বাউল গান মঞ্চে সভাপতির বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি। তার বক্তব্যের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এ নিয়ে প্রতিবাদ করে নেটিজেনরা। বিএনপি বিএনপি নেতার বক্তব্যের প্রতিবাদ জানিয়ে নিজের ফেসবুক পোস্ট করেছে এক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইব্রাহিম সরকার। তিনি লিখেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। গান করবে এটা যার যার মনের ব্যাপার, কিন্তু ধর্ম আর আলেমদের নিয়ে ছোট করে কথা বলবে এটা মেনে নেওয়া যায় না। একজন ইসলাম ধর্মের লোক হয়ে আমি এর প্রতিবাদ জানাই। একই সঙ্গে তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, নতুবা সকল আলেমরা এর প্রতিবাদ করবেন ইনশাআল্লাহ। আরেক পোস্টে নূর মোহাম্মদ ফারুকী লিখেছেন, যিনি হারামকে হালাল মনে করেন তিনি কাফের। কিছুদিন আগে আপনার ছেলে কোরআনের হাফেজ হয়েছে আলহামদুলিল্লাহ, আর আপনি খারাপ মেয়ে ও ছেলেকে নিয়ে গান বাজনা শুরু করেছেন। নাম প্রকাশ অনিচ্ছুক বিএনপির একাধিক নেতা বলেছেন, বিএনপি নেতা সাবিকুল হলেন আওয়ামী লীগের দোসর। তিনি বিগত সময় জয় বাংলা স্লোগান দিয়ে মাঠ কাঁপিয়েছেন। এখন অভিযোগ প্রমাণসহ বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর কাছে দেয়া হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে সাবিকুল বলেন, কিছুদিন আগে আমি একটি মাহফিল দিয়েছিলাম, কিন্তু সেখানে মুসল্লিদের বাধা দেওয়া হয়েছে, অথচ গানের আসরে হাজার হাজার লোক এসেছে। আমি এই কথাটি বোঝাতে চেয়েছি, তবে আমার বক্তব্যটি এডিট করে ফেসবুকে প্রচার করা হচ্ছে বলে দাবি করেন তিনি।